নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একদম লম্বা লম্বা ঝরঝরে বাসমতি চালের সাদা পোলাওয়ের রেসিপি। খুব সহজ এবং কম উপকরণ দিয়ে তৈরি বাসমতি চালের এই সাদা পোলাও খেতে কিন্তু দুর্দান্ত হয়। মটন, chiken বা পনির যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যেতে পারে এই সাদা পোলাওটা। তো এটা বানানোর জন্য আমি দু কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছিলাম। এই কাপ মাপ করেই আমি জলটাও দেব। পোলাও রান্নার ক্ষেত্রে জলের সঠিক পরিমাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চালটাকে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার চালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখব। আধ ঘন্টা পর জলটা ফেলে চালটা আমি একটা ছাঁকনিতে রেখে একটু চাড়িয়ে রাখব। এতে চালের এক্সট্রা জলটা বেরিয়ে যাবে এবং চালটা ঝরঝরে হয়ে যাবে। কড়াইয়ে দু তিন চামচ মতো সাদা তেল আর এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দেব। এবার প্রথমে কাজু দেব, তারপর কিশমিশ ভেজে তুলে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে ফোড়নে দেব দুটো তেজপাতা, চারটে ফাটানো এলাচ, তিন টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে দেব দেড় চামচ মতো গ্রেট করা আদা। আদা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব ভেজানো বাসমতি চালটা। দেব হাফ চামচ মতো নুন। এবার চালটা হালকা হাতে ভাজবো। যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম তাই চালটা অনেকটাই নরম আছে। আলতো হাতে ভাজলে চালটা ভেঙে যাওয়ার ভয় থাকে না। মিডিয়াম আঁচে চালটা কিছুক্ষণ ভাজলেই ঘিয়ের সাথে চালটা বেশ সুন্দরভাবে মিশে যাবে এবং ভাতগুলোও বেশ সুন্দর হবে। আর দশ মিনিট মতো চালটা ভেজে নিয়েছি। এবার এই চামচের হিসাবে চার চামচ মতো চিনি দিয়ে দেব। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে তাই চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশগুলো। সব কিছু দিয়ে আরও মিনিট দুয়েক মতো ভেজে জল দিয়ে দেব। যে কাপ পরিমাপে চাল নিয়েছিলাম সেই একই কাপের দ্বিগুণ পরিমাপে জলটাও নেব। মানে দু কাপ চাল নিয়েছিলাম তাই চার কাপ গরম জল দিয়ে দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এটা ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তো দেখুন ভাতটা কত সুন্দরভাবে হয়ে এসেছে, একদম লম্বা লম্বা ও ঝরঝরে। চালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। তারপর উপর থেকে এক চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
আধ ঘন্টা পর যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন এই সাদা পোলাওটা। এটা রান্না করতে একদমই বেশি সময় লাগে না, আবার খেতেও দুর্দান্ত হয়। আপনারাও বাড়িতে বানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।